আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলের মধ্যে ওখানে আপনাদের নো সার্ভিস দেখাচ্ছে বা আপনাদের মোবাইলের মধ্যে সিম কার্ড কিন্তু শো হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখেছেন। হয়তো আপনার মোবাইলে দুটো সিম আছে কিন্তু একটি সিম দেখাচ্ছে আর একটি সিম কিন্তু আপনাদের শো হচ্ছে না। এবার এরকম ধরনের যদি সমস্যা আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইল কিন্তু খুব সহজেই ঠিক করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে নো সার্ভিস বা ইমার্জেন্সি কল যদি দেখায় তাহলে কিভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য ভিডিওটিকে অবশ্যই আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের দেখবেন সেটিংসের অ্যাপ থাকবে, ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। মোবাইলের মধ্যে সিম কার্ড ঢুকিয়েছেন তারপর কিন্তু আপনাদের শো হচ্ছে না, এরকম সমস্যা আপনার সাথে ঘটছে, তাহলে অবশ্যই আপনার এখান থেকে সম্পূর্ণ দেখুন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের অপশান। এই অপশানটা অবশ্যই আপনারা সার্চ করতে পারেন বা এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে সিম কার্ড বলেও সার্চ করতে পারেন। যেহেতু আমি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করবো, ক্লিক করার পর সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিম কার্ডের অপশান শো করবে। এবার বিষয় হচ্ছে আপনাদের যেই সিমটি আপনারা ঢুকিয়েছেন সেটা শো হচ্ছে না। এবার এক নম্বর হতে পারে বা দ্বিতীয় নম্বর, সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। করার পর এখানে দেখবেন যে আপনাদের সিম কার্ড অপশানটি বন্ধ আছে কি না। যদি বন্ধ থাকে তাহলে অবশ্যই আপনি এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ইনাবেল সিম কার্ড এই অপশানটি চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা চালু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এটা কিন্তু চলে আসলো, সিম কার্ড শো হচ্ছে। এবার অনেক ক্ষেত্রে কী হয় আপনাদের মোবাইলে দেখবেন নো সার্ভিস হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। এবার আপনারা মনে করছেন কেউ কিছু হয়তো আপনার মোবাইলে টিপে দিয়েছে, সেই কারণের জন্য কিন্তু আপনাদের এই অপশানটি পালিয়ে গিয়েছে বা আপনার সিম কার্ড কিন্তু চলে গিয়েছে, ওখানে শো হচ্ছে না, এরকম সমস্যা আপনার সাথে ঘটতে পারে। এবার এরকম যদি আপনার মনে হয় তাহলে কি করবেন, আপনার সিম্পলভাবে মোবাইলের একবার এরকমভাবে নামাবেন, নামানোর পর এখানে এরোপ্লেন মোড যেটা রয়েছে এটা একবার এনাবেল করবেন এবং এটাকে বন্ধ করে দেবেন। এবার এটা বন্ধ করলে এবার কী হবে, আপনাদের আবার কিন্তু ঠিক হয়ে যায়। এবার অনেকজনের কিন্তু এটা করার পরও কিন্তু ঠিক হয় না, তারা কীভাবে ঠিক করবেন সেটাও দেখাচ্ছে। তার জন্য এরকমভাবে আপনাদের এরকমভাবে হোল্ড করতে হবে, এই পাওয়ার বাটনটা এরকমভাবে প্রেস করবেন, করার পর এখানে দেখবেন পাওয়ার অফ পাবেন এবং রিস্টার্টের অপশান পাবেন। আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে রিস্টার্ট করবেন। এই রিস্টার্টে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের মোবাইল কিন্তু এখান থেকে রিস্টার্ট কিন্তু হবে। বা রিস্টার্ট যখন হবে অটোমেটিক আপনার মোবাইলটি লক হবে এবং অটোমেটিক কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আবার আনলক হয়ে যাবে। তারপর দেখবেন আবার কিন্তু আপনাদের সে আগের মতন কিন্তু নেটওয়ার্কের আবার অপশান কিন্তু দেখাবে বা নেটওয়ার্ক কিন্তু আবার চলবে, আপনাদের নো সার্ভিস লেখা দেখাবে না, ইমার্জেন্সি কলও কিন্তু দেখাবে না। এবার অনেক ক্ষেত্রে কী হয় তারপরেও কিন্তু আপনাদের শো হয় এইরকম সমস্যা, তাহলে কি করবেন, সিম কার্ডটিকে একবার বের করবেন, তারপর আবার ঢুকাবেন আপনার মোবাইলের মধ্যে, তখনই আপনাদের এই সমস্যার সমাধান ঘটবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আরেকটি আপনাদের সমস্যা হয়ে থাকতে পারে যে আপনাদের দীর্ঘদিন হয়তো আপনার সিম কার্ডটির মধ্যে রিচার্জ করেননি, সেই কারণের জন্য কিন্তু আপনাদের এই সিমটি বন্ধ করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করবেন যাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।